আসসালামু আলাইকুম। আমার এই ছাদে বেড পদ্ধতিতে মাত্র 3 ইঞ্চি মাটি ব্যবহার করে আমি গ্ল্যাডিওলাস ফুল লাগিয়েছিলাম। আজকে প্রায় 70 দিন বয়স হয়ে গেছে এবং আগামীকাল 21শে ফেব্রুয়ারি টার্গেট করে আমি করেছিলাম এবং 14ই ফেব্রুয়ারি, তার 14ই ফেব্রুয়ারিতে আমি 7টি ফুল তুলেছিলাম। এখন আবার 21টা ফুল আছে। আগামীকাল যে 21শে ফেব্রুয়ারি, আসলে ওই 21শে ফেব্রুয়ারি 21টা ফুলই আমি তুলবো এবং এক একটা এক এক কালার। দেখুন কি চমৎকার কালার, এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে হলুদের মধ্যে লাল হলুদ হয়েছে। এই দেখুন, হ্যাঁ, এই দেখুন কত সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু আমার 95টা কন্দ লাগিয়েছিলাম। আমার মোট খরচ হয়েছিল 700 টাকা। 300 টাকার বাল্ব আনেছিলাম, কিন্তু ওই 300 টাকার বাল্ব আবার বিক্রি হয়ে যাবে। আবার প্রত্যেকটা কন্দ আমি 10 টাকা 15 টাকা করে বিক্রি হলেও 1500 টাকার মতো বিক্রি হবে, কিংবা 1500 না হলে 1200 টাকা তো কমপক্ষে হয়। তাহলে টাকার থেকে সবচেয়ে বড় বিষয় সৌন্দর্য এবং ছাদে যে বাণিজ্যিকভাবে হয়, এটা একটা পুরোপুরি সফল। হ্যাঁ, কোনো যুবক যদি কোনো পানির উপর যদি এরকম বেড করে এই কন্দ চাষ করে, সেটাও সে অনেক লাভবান হবে। আমার গবেষণা সারা দেশের কৃষিকে নিয়ে, কৃষিকে এমন একটা উচ্চতায় নিয়ে যেতে চাই যে কৃষি দেখে, বাংলাদেশের কৃষি দেখে বিশ্ববাসী অবাক হয়ে তাকিয়ে থাকবে, অবাক হয়ে দেখবে আসলে কৃষিটা কেমন। এই দেখুন, আসুন, এই দেখুন, এই যে আমি বেডটা তৈরি করেছি। আর সবচেয়ে আরেকটা বিষয় আমি দেখাবো, আরেকটা বিষয় দেখুন, এই যে মরিচের যে কি পরিমাণ ধরেছে, মরিচ কি পরিমাণ ধরেছে আপনাদের বোঝাইতে পারবো না যে মরিচের। আর শিকড় প্রভৃতির গাছের যে গ্রোথ, আপনাদের আসুন একটু দেখি, আসুন। এই দেখুন, হ্যাঁ, এই যে আমার পাশে এই যে ধনিয়া হয়ে গেছে, কিন্তু এই যে ধনিয়া হয়েছে। আর সবচেয়ে মজার যে বিষয়টা এই দেখুন, হ্যাঁ, এই যে আমার করলা গাছে এখানে 5টা করলা গাছ আছে এবং ফুল চলে আসছে অলরেডি। এবং এর যে গ্রোথ, এর যে স্বাস্থ্য, আপনার মাটিতে লাগালে এত স্বাস্থ্য হয় না। আপনি দেখুন ওই যে নিচে দিয়ে দেখুন, ওই যে লাউ গাছ দেখেন কত চমৎকার আছে। আবার মিষ্টি কুমড়া গাছ দেখুন। সব আমার দুটো বিশেষ করে ই গাছ ভালো হয়নি, বিশেষ করে ওই শসা, এবং শশাও একটু ট্রিটমেন্ট করা দরকার। তা ভালো থাকুন, দেখতে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যে যেখানে আছেন আমার জন্য দোয়া করবেন এবং আমার আইডিটা শেয়ার করবেন। ধন্যবাদ।